নমস্কার, Adwitiya Boutique সবাইকে স্বাগত। আজকে আবার হাজির হয়ে গেছি এই ব্লাউজটির কাটিং নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ঝুল আছে 14 ইঞ্চি, আমি 1 ইঞ্চি প্লাস করে 15 ইঞ্চিতে একটি পয়েন্ট করলাম। এরপর পুটের মাপ নেব। যেহেতু ব্যাক নেক ডিপ 4 ইঞ্চ, তাই পুরো শোল্ডারের মাপটা নিতে হবে। শোল্ডার 15, তার হাফ 7.5 নিলাম। তার হাফ 7.5-এ একটি মার্ক করলাম। এরপর ওখান থেকে যেখানে পুটের মাপ শেষ হয়েছে সেখান থেকে আর্মহোলের মাপ নেব। আর্মহোলও নেব 7.5। সাধারণত পুট যত আর্মহোলও ততই নিতে হয়। এরপর নেব চেস্টের মাপ। চেস্ট 33, তার 1/4 হচ্ছে 8.2 আর 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। এবার হচ্ছে গলার পুট যা নিয়েছিলাম চেস্টের কাছে একটু হাফ ইঞ্চি মতো ভেতর দিকে এনে গোল শেপটা দেব। তার হাফ ইঞ্চি ভেতরে লাইনটি পয়েন্ট করে একটা লাইন টেনে দেব, তারপর গোল শেপটা দিয়ে দেব। এরপর নেব গলার পাশ। গলার পাশ 3 ইঞ্চি আর গলার ডিপটা নেব 4 ইঞ্চি। এটা ব্যাক নেক ডিপ। গোল শেপ দিয়ে দিলাম। এরপর নেব পুট ডাউন, পুট 1 ইঞ্চি ডাউন করব। এবার সোজা লাইন টেনে দেব। এরপর নেব কোমরের মাপ। কোমর আছে 29 ইঞ্চি। 29 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ হবে 7.2, তার সঙ্গে 1 ইঞ্চ টেকিন দেব আর 1.5 ইঞ্চ এক্সট্রা নেব। এবার উপরের সাথে মিলিয়ে দিলাম। এরপর এর মিডিল ভাঁজ করে মিডিল একটা পয়েন্ট বের করে এখান থেকে টেকিনের জন্য একটা দাগ টেনে রাখছি। এরপর এটা কেটে নেব। তার আগে একটু বগলের মাপটা মেপে দেখে নেব। বগল আছে 15 ইঞ্চি, তো ফিটিংস লাইন থেকে উপরে কাঁধে যেখানে সেলাই হবে সেই পর্যন্ত আমার 15-র হাফ 7.5 থাকতে হবে। তো দেখে নিচ্ছি 7.5 আছে কি না। যেই দূরত্বে সেলাই করব তার হিসাবে ফিতাটি বসিয়ে দেখে নিলাম পুরো 7.5 আছে। এরপর কেটে নেব।
এরপর হাতা বের করব। তো হাতা বের করার জন্য হাতার পাশের মাপটি নিতে হবে ব্যাক পার্ট থেকে। ব্যাক পার্টের এই কাঁধ থেকে ছাতির এই কোণ পর্যন্ত যত আছে, এটা আমার 7.5 আছে, এর থেকে 1 ইঞ্চ প্লাস করতে হবে। তো আমি হাতার পাশটি নেব 8.5। কাপড়ের এই পাশ থেকে আমি ভাঁজ করে নিলাম, একসাথে 4 ভাঁজ হলো, 4 ভাঁজে আমার দুটো হাতা বেরিয়ে যাবে। তো হাতার চওড়াটা নিলাম 8.5 আর হাতার লম্বা আছে 10, 10-এর সাথে 1 ইঞ্চি প্লাস করে নেব 11। আরেক দিকেও 11-তে প্রথমে একটি পয়েন্ট করব, এরপর 3.5 ইঞ্চি ডাউন করব। এবার হাতার শেপ দিয়ে দেবো। প্রথমে একটা সোজা লাইন টানবো, তারপর হালকা হাতে হাতার শেপটি দিয়ে দেব। তো হাতা কিভাবে কাটতে হবে, সঠিকভাবে হাতার ড্রয়িং কিভাবে করা হবে আমি পরে আবার অন্য ভিডিওতে দেখাবো। আর মুহুরি আছে 9.5, 9.5-এর হাফ হচ্ছে 4.75 বা 5-এর থেকে 2 সুতো কম, আর 1.5 ইঞ্চি এক্সট্রা পয়েন্ট করলাম এবং উপরের সাথে মিলিয়ে দিলাম। এইবার এটা কেটে নেব। এরপর তালপাট কাটবো। তো তালপাট কাটার জন্য হাতা যেভাবে ভাঁজ করা ছিল এটাকে দু ভাঁজ, আবার দু ভাঁজ করব, মিডিল পয়েন্ট বের করব। তারপর ওখান থেকে হাফ ইঞ্চি ডাউন করে একটা দাগ টানবো, সেই দাগটার সাথে উপরে এবং নিচে এইভাবে মিলিয়ে দেব। দিয়ে এটা হালকা করে কেটে নিলাম। এখানে একটা চিহ্ন দিয়ে রেখে দেব আর মিডিল পয়েন্টেও একটা চিহ্ন দিয়ে রেখে দেব। এবার নেব ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্ট নেওয়ার জন্য ব্যাক পার্টটিকে কাপড়ে বসাতে হবে। তো ব্যাক পার্টের যে দিকটা জয়েন্টের দিক সেই দিকটা এইভাবে সুন্দর করে বসাতে হবে। নিচের দিকে 1 ইঞ্চি এক্সট্রা নেব, বাদ বাকি যেমন আছে তেমনই হুবহু ছাপ তুলে নেব। এবার ব্যাক পার্টটি সরিয়ে দেব। এরপর প্রথমে ফ্রন্ট নেক ডিপের মাপটা নিলাম 6.5 আর চওড়া আছে 3। চৌকো বক্স করে গোল শেপ দিয়ে দিলাম। এরপর বগলের থেকে হাফ ইঞ্চি ভেতর দিকে একটি শেপ দিতে হয়, এটা সামনের বগলের জন্য দিতে হয়। আর নিচ থেকে বেল্টের জন্য আগে দাগ দিয়ে দেবো। নিচ থেকে 3 ইঞ্চিতে হুকের দিকে এবং ফিটিংসের দিকে দুদিকেই 3 ইঞ্চিতে একটি করে পয়েন্ট করব। এবার এটা মিলিয়ে দিলাম। এবার 1.5 ইঞ্চি এক্সট্রা যে রেখেছিলাম সেটাকে প্রথমে আলাদা করলাম, বাকি অংশটা আমার 9 আছে, এটাকে 3 ভাগ করতে হবে। তাহলে 3 ভাগ করে এক ভাগ যাবে এসপাট আর 2 ভাগ থাকবে কটরিতে।
তো আমার কিছুটা অংশ ক্যামেরার বাইরে চলে গেছে, তার জন্য আমি দুঃখিত, আগে এটা বুঝতে পারিনি। এরপর গলার দিক থেকে 1 ইঞ্চে পয়েন্ট করলাম, বগলের দিক থেকে 2.5 ইঞ্চে পয়েন্ট করলাম, দিয়ে তিনটি পয়েন্টকে মিলিয়ে দিয়ে হালকা হাতে সুন্দর করে গোল শেপ দিলাম। এবার গলার থেকে এই বেল্টের এই অংশ পর্যন্ত যা আছে তার মিডিল পয়েন্ট বের করলাম। 3 এলো, 3 ওপাশ থেকেও 3 নিয়ে লাইনটিকে সোজা করে দিলাম। আর বেল্টের এই অংশ এখান থেকে 1 ইঞ্চ উঠিয়ে এই মিডিলের যে ভাগটা আছে এটা হচ্ছে টেকিং পয়েন্ট, ওখান পর্যন্ত মিলিয়ে দেব। এরপর এটি কেটে নেব। তো বেল্ট এবং এস পার্ট এইগুলো আমাদের বেরিয়ে গেল, কিন্তু মাঝখানের এই কটরির অংশগুলো এইগুলোকে আবার একটু বাড়িয়ে কাটতে হবে, না হলে ফিটিংস আসবে না, ছোট পড়ে যাবে। এখানে মাঝ বরাবর আমি কেটে নিলাম। এরপর ফার্স্ট পার্ট, এটা ফার্স্ট পার্ট, এটাকে উরেব বসাতে হবে। উরেব মানে বাঁকা বাঁকা বা আড়াআড়িভাবে বসালাম। এবার হুবহু যেমন আছে প্রথমে ছাপ তুলে নিলাম। এরপর বেসিক কটরিটা সরিয়ে দিয়ে আমরা বাড়াবো। তো কোন দিকে কিভাবে বাড়ায় দেখুন, এদিকে 1 ইঞ্চি, আবার এপাশেও 1 ইঞ্চি, আর মোট যত বেরোলো তার 8 এসছে, 8-এর হাফ মিডিল পয়েন্ট 4, 4-এও একটা 1 ইঞ্চি নিচে পয়েন্ট করলাম। এবার হচ্ছে তিনটে পয়েন্টকে মিলিয়ে দেব। এই তিনটে পয়েন্টকে মিলিয়ে দিলাম। এবারে উপরের দিকে হুকের উপরের দিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আর এই হুকের দিকেও হাফ ইঞ্চি, এই দুদিকেই হাফ ইঞ্চি পয়েন্টগুলো মিলিয়ে দেবো এইভাবে, আর নিচেও 1 ইঞ্চির সাথে মিলিয়ে দেবো। কমপ্লিট। এবার আমি এটা কেটে নেব।
এইবার সেকেন্ড পার্টটি কাটবো। তার জন্য ফার্স্ট পার্ট মোট কতটা আছে মাপটা দেখে নিলাম। লম্বায় আছে 8 ইঞ্চি আর চওড়াটা দেখব এখান থেকে যা আসলো, এই যে কটরি সেকেন্ড পার্টের যেটা চওড়ার দিক সেই দিকটা হচ্ছে 3 ইঞ্চি, তা 3-এর থেকে 1 ইঞ্চি প্লাস করে 4 ইঞ্চি নেব। তো 8 আর 4, 8 বাই 4 একটি বক্স করব। 8 বাই 4 বক্স করলাম, নিচের দিকে 4 ইঞ্চিতে একটি পয়েন্ট করলাম। এবার এই বক্সটি কেটে নেব। এরপর এটি ভাঁজ করে মিডিল পয়েন্ট বের করলাম। মিডিল পয়েন্ট বের করে এবার এক পাশ থেকে উপরেও 1 ইঞ্চি, উপরেও 1 ইঞ্চি এবং নিচেও 1 ইঞ্চিতে একটি পয়েন্ট করব। এবার মিডিল পয়েন্টের সঙ্গে ওই পয়েন্টগুলো মিলিয়ে দিলাম। আর অপর দিকে ঠিক উপর থেকে হাফ ইঞ্চিতে একটি পয়েন্ট করব, সেটিও মিডিল পয়েন্টের সঙ্গে মিলিয়ে দেব। এবারে তিন দিকে পয়েন্ট হলো আর একটা দিক বাকি থাকবে, একটা দিকে কোনো কাটিং হবে না। এবার এটা কেটে নিচ্ছি। আমাদের আস্তর কাটিং কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা মেপে দেখে নিলাম ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট একদম সমান আছে কি না। তো দেখুন পুরো সমান আছে। এরপর মেন ফেব্রিকটা কাটবো। তো মেন ফেব্রিক কাটার জন্য প্রথমেই পাড় দেওয়া যে অংশটা আছে সেই অংশে আমি 4 ভাঁজ করে একসাথে দুটি হাতা বের করব, তাই 4 ভাঁজ করে হাতার যে কাটিং করে রেখেছিলাম আস্তরটি বসিয়ে কেটে নেব। বসিয়ে আপনারা পিন দিয়ে দেবেন, আমি ডাইরেক্ট কেটে নিয়েছি। এরপর কাপড়টিকে ঘুরিয়ে এদিকে ভাঁজ করলাম, দিয়ে পিছন পাটটা কাটবো। পিছনের অংশটি নিলাম, জয়েন্ট দিকটা জয়েন্ট দিকের সঙ্গে বসিয়ে পিন আপ করে দেব।
এইভাবে পিন আপ করে কেটে নেব। একটু এক্সট্রা রেখে কাটছি, তাহলে কি পিসে কোনো সুতো বেরিয়ে যদি ছোটও হয়ে যায় কোনো সমস্যা হবে না। এরপর বাকি পিসগুলো, বাকি সামনের পাটের সমস্ত অংশগুলোকে বসিয়ে কেটে নেব। এটাকে ব্রা কাটও বলে, বোম্বে কাটও বলে। তো ব্রা কাট ব্লাউজ অনেক রকমভাবে কাটা যায়, আমিও অনেক রকমভাবে কাটি। তো আপনারা যদি অন্যান্য পদ্ধতিগুলো শিখতে চান আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমিও সেগুলো আস্তে আস্তে ধাপে ধাপে সবই শেখাবো। এছাড়াও আমার চ্যানেলে আরও সেলাই কাটিং এবং সেলাই ছাড়াও আরও নতুন চমক আসবে, তো যদি সেগুলো শিখতে চান, ভিডিও দেখতে দেখতেই শিখে যাবেন। যদি সেগুলো শিখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং বেল আইকনের অল প্রেস করবেন, যাতে সমস্ত ভিডিও আমি আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওগুলি দেখতে দেখতে আপনারাও শিখে যাবেন। সামনে পুজো আসছে, আপনারাও এই ভিডিও দেখতে দেখতেই সমস্ত কিছু কাটিং শিখে পুজোতে অর্ডারের কাজ করতে পারবেন। মন দিয়ে ভিডিওগুলি একটু দেখলেই পারবেন। তো বেল্ট থেকে এক্সট্রা আমি 1.5 ইঞ্চি মতো রেখে দিলাম। নিচে যে এক্সট্রাটা ছিল সেই এক্সট্রাটা আমি কেটে ফেললাম না, তার কারণ আমি আলাদা করে কোমর পট্টি জয়েন্ট করব না। এবার বাকি পিসগুলো সব কেটে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। লাইক দিলে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। আর কমেন্টে লিখে জানাবেন আপনারা কি কি বিষয়ের উপর ভিডিও দেখতে চান, আমি সেই মতো ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, আরও নিত্য নতুন ভিডিও নতুন চমক দেখতে পাবেন।
তো আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। টাটা।